শোন, আমি লক্ষী ভান্ডারের টাকা তুলতে যাচ্ছি, বাড়ি এসে জানা নাকি সব কাজ হয়ে গেছে, ঠিক আছে? বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, আর আমার জন্য ভাতটাও করে দিয়ে রাখিস, ঠিক আছে? আমি এসে গিলবো, ঠিক আছে? আ বান্ধবী ললিতা, বান্ধবী, ও ললিতা, শোন না রে, এই লক্ষী ভান্ডারের টাকা ঢুকেছে জানিস না?
কি হয়েছে রে? কই না তো।
এই তো এই মাসে 3 তারিখে ঢুকলো।
তাই?
হ্যাঁ, চল চল তুলে নিয়ে আসবো তো।
চ তাহলে তুলে নিয়ে আসি। হ্যাঁ।
শোন না, আমার লিপস্টিক নেই, এটা লিপস্টিক কিনবো।
এই তো দাঁড়া দাঁড়া, আমি আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই যদি লিপস্টিক না পরিস আমার তো প্রেস্টিজ পুরো পাঞ্চার হয়ে যাবে না। দেখছিস আমি সবসময় সেজে থাকি।
তাই তো বান্ধবী, তাই তো বান্ধবী, দে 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 দে।
হ্যাঁ, বাড়িতে লিপস্টিক কিনে রাখবি।
ঠিক আছে, এবার লক্ষী ভান্ডারের টাকা পেলে আমি ঠিক লিপস্টিকটা কিনে নেবো।
হ্যাঁ, বেশি দাম দিয়ে কিনিস কিন্তু বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সে পুরার মুখো মিন সেটা কোথায় গেল রে বাবা, দেখতেও পাচ্ছি নে। চ হয়েছে।
হুম,
এই আমার পুরার মুখো মিন সেটাকে দেখেছিস?
হয় রে হয়, আমাদের বাড়ি গেছিল দিয়ে আমার বরে না ধোয়া পান শিখাচ্ছিল, জানিস না।
দাঁড়া, আসুক আজকে বাড়ি, ওর আজকে সিজে পড়বো, ঠ্যাং ভেঙে আজকে ওই ঝুলিয়ে রেখে দেবো ওই বাড়ির সামনে।
ঠিক বলেছিস। হুম, ঠিক আছে বান্ধবী, ঠিক আছে, চ চ চ চ।
দাঁড়া দাঁড়া, দাঁড়া।
ওই এখন তোমাদের খবর নিয়ে আসি।
এই পোড়ার মুখো মিনসে কোথায় ছিলিস সারাটা দিন?
আরে বৌদির সাথে দেখা করতে গেছিলাম একটু, ওই খবর নিয়ে আসি বললাম না, ওই খবরই তো নিয়ে আসতে গেছিলাম।
তোমার তো রস কম না, তুমি বৌদির সাথে দেখা করতে গিয়েছিলে?
কি কি আমি তো ভালো খবর নিয়ে আসতে গেছিলাম।
হ্যাঁ, ভালো খবর কি খবর? আমি তোর খবর দেওয়ার আগে খবর পেয়ে গেছি।
শোন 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 শোন, আরে শুনবি তো, তোর লক্ষী ভান্ডারে 1000 টাকা ঢুকিয়েছে, চল তুলতে যাবো।
এই সর, এই তোর আগে আমি খবর পাইছি, তোর আগে আমি খবর পাইছি, তুই কি বলতে চাইছিস? এই শোন, আমার জন্য ভাত রান্না করে রেখে দিবি, ঠিক আছে? আমি বাড়ি এসে খাবো।
আমি মদ্দা মানুষ হয়ে আমি রান্নাঘরে এরকম খুন্তি নাড়তে যাবো, তাহলে তোর কি করতে নিয়ে আসলাম? মুখ দেওয়ার জন্যে না বসার জন্যে?
ও বৌদির বাড়ি গিয়ে ভাতের খবর নিতে মারাচ্ছ, আর তুমি ভাত রান্না করতে পারবে না? দেখ আমি যাচ্ছি লক্ষী ভান্ডারের টাকা তুলতে, আর যদি এসে কি কোনো কাজ হয়নি, এই আমার দিকে তাকা, বৌদির দিকে তাকাচ্ছিস কিসের জন্য?
হ্যাঁ বৌদি নমস্কার করে।
তোকে কিন্তু এই লক্ষী ভান্ডারের টাকা তুলে ডিভোর্স দেবো আমি। হ্যাঁ, ডিভোর্স দিয়ে কিন্তু অন্য লোক নিয়ে পালাই যাবো বলে দিচ্ছি। চলে গেলাম।
চল বান্ধবী, চল, লক্ষী ভান্ডারের টাকা তুলতে যাই, চল।